আহলান সাহলান মাহের রমজান আহলান মাহে মাহের আহলান সাহলান মাহে রমজান এলো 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 রে বছর ঘুরে এলো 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 রে বছর ঘুরে এলো ফের মাহের अहल माहे रमजान अहले बुर ahlan माहे रमजान सहेरमजान জান্নাতে খুলেছে দরজা সকল নিভে গেছে আজ দেখো দুজো কনল জান্নাতে খুলেছে দরজা সকল নিভে গেছে আজ দেখো দুজো কনল জান্নাতে খুলেছে দরজা সকল নিভে গেছে আজ দেখো দুজো কনল গের শিকলে বন্ধ করো ত্যাগের শিকলে বন্ধ করো নফসির যত সব শৈতান আহলান সাহলান মাহে রমজান আহলান সাহলান মাহে রমজান এলো এলো এলোরে বছর ঘুরে এলো রে বছর ঘুরে এলো ফের মা রমজান আহলান সাহলান মাহে রমজান আহলান সাহলান মাহে রমজান উপবাস থাকা শুধু রোজা আল্লাহ তালার প্রতি থাকা চাই ভয় উপবাস থাকা শুধু রোজা আল্লাহ তালার প্রতি থাকা চাই ভয় উপবাস থাকা শুধু রোজা আল্লাহ তালার প্রতি থাকা চাই ভয় হিংসা স্বার্থ লোভ লালসা হিংসা স্বার্থ লোভ লালসা সব করো আজ কুরবান আহলান সাহলান মাহে রমজান আহলান সাহলান মাের রমজান হেলো রে বছর ঘুরে হেলো এলো রে বছর ঘুরে হেলো ফের মা রমজান আহলান সাহলান মাহে রমজান আহলান সাহলান মাহে রমজান এই মাসেতে দুনিয়াতে নামে কদরে রা হাজার মাসের চেয়ে বেশি এ রাতের ফজিলা আ আবেকি কি না ফিরে নাই রে জানা ভাই রে তোমার আবেকি কি না ফিরে রোজা নাই রে জানা ভাই রে তোমার আবেকি কি না ফিরে যায় জানা ভাই নাইর তোমার এ বা গীতে এ বা বন্দ গীত পিমির বাগান আগলান সাহলান মাহের রমজান আহলান সাহলান মাহে রমজান হেলো এলো এলো রে বছর ঘুরে এলো হেলো এলো রে বছর ঘুরে হেলো ফের মাহে রমজান আহলান সাহলান মাহে রমজান আহলান সাহলান মাহে রমজান আহলান সাহলান মাহে রমজান আহলান সাহলান মাহে রমজান